Welcome to my channel. বন্ধুরা, আজকে তোমাদেরকে দশ কিলোমিটার ম্যারাথন দৌড় তো দেখাতে চলেছি, তো সঙ্গে থাকো বন্ধুরা। আর আজকের হাটপুকুরে থেকে আমতলা পর্যন্ত দৌড়ে যাবে।
আমতলা মাস্টার মোড় থেকে যে ইটের রাস্তা, এই রাস্তাটা কিন্তু আপনারা ক্লিয়ার রাখবেন। বারবার ইতিপূর্বে বহুবার ঘোষণা করেছি, আপনাদেরকে বলছি সদস্যরা আপনারা এই রাস্তাটা ক্লিয়ার রাখবেন।
অনেক বাকি আছে।
সমস্ত প্রতিযোগীদেরকে বলছি আপনারা welcome welcome Amtala Shanti Sangha fifty four প্রথম স্থান অধিকারী। বাইকগুলো ছাড়ো, বাইকগুলো সোজা বার করো, এখানে কেউ দাঁড়াবেন না।
এক নম্বর প্রথম অধিকারী ঢুকলেন।
প্রতিযোগীরা আসছে। Welcome twenty five chest number second স্থান অধিকারী। দূর দূরান্ত থেকে আগত ম্যারাথন প্রতিযোগীদেরকে আমরা ফিনিশ করবেন, আপনারা ফিনিশ করবেন। Fifty five third position Amtala master মোড়ের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। এখনো অনেক প্রতিযোগী আসছে, মহিলা প্রতিযোগী অনেক বাকি আছে। ক্লাবের সদস্যদের বলছি যারা বাইক নিয়ে আসছো, বারবার বলছি তোমরা বাইকগুলো নিয়ে গ্যাদারিং করবেন না। বারবার বলছি বাইকগুলো নিয়ে কোনো রকম কোনো অসুবিধা করবেন না, কোনো প্রতিযোগীর কোনো অসুবিধা যাতে না হয় সেই দিকে বাইক সোজা বানাবে, বাইক নিয়ে সোজা বেরিয়ে যাও, বাইকগুলো সাইড করো, বারবার বলেছি তোমরা বাইকগুলো সাইড করো। মহিলা প্রতিযোগী আসছে, কোনো রকম কোনো অসুবিধা যাতে না হয় সেই দিকটা কিন্তু লক্ষ্য রাখবে। দূর দূরান্ত থেকে আগত ম্যারাথন প্রতিযোগীদেরকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই। বাঁকুড়া, বীরভূম, নদিয়া, ইউপি থেকে আমাদের প্রতিযোগী এসছে। ফিনিশ করুন ভাই, ফিনিশ করুন। Forty four forty four chest number ইতিমধ্যে ফিনিশ করলো। এখনো মহিলা প্রতিযোগী আসছে, আপনারা সম্পূর্ণভাবে আমাদেরকে সহযোগিতা করুন। দূর দূরান্ত থেকে আগত ম্যারাথন প্রতিযোগীদেরকে আমতলা শান্তি সংঘের পক্ষ থেকে ইংরেজি শুভ নববর্ষের আন্তরিক অভিনন্দন। জল আমাদের এই শান্তি সংঘের এই ম্যারাথন দৌড়ে জল দিয়ে সহযোগিতা করেছেন Shamsuddin Laskar, Amtala. Forty six chest number forty six finish করলো এই মাত্র। আমাদের জল এবং টিফিনের দায়িত্বে যারা আছো, এটাকে আপনারা গাড়ি সোজা বেরিয়ে যাও, গাড়িগুলো সোজা বেরিয়ে যাও। আমরা ইতিপূর্বে বহুবার বলেছি রাস্তায় কেউ গাড়ি নিয়ে আসবে না। এখনো অনেক প্রতিযোগী, আমাদের একশোর উপরে প্রতিযোগী আছে, মহিলা এবং পুরুষ মিলে। আপনারা উপভোগ করুন ম্যারাথন, সহযোগিতা করুন আমাদেরকে। আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠান কখনো সম্পন্ন হবে না। চেস্ট নাম্বার ফোরটি এইট এই মাত্র প্রবেশ করলো। চেস্ট নাম্বার ফোর আমতলা শান্তি সংঘের পক্ষ থেকে দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন জেলার ম্যারাথন প্রতিযোগীদেরকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আমতলা মাস্টার মোড় থেকে যে ইটের রাস্তা আমাদের শান্তি সংঘের মাঠ পর্যন্ত, এই জায়গাটা ভাই আপনারা ক্লিয়ার রাখুন। আপনারা ম্যারাথন উপভোগ করুন, রাস্তা ক্লিয়ার রাখুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনাদের কাছে আমাদের এই অনুরোধ, আপনাদেরকে আমরা আমি শান্তি সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। এই রাস্তাটা কিন্তু ক্লিয়ার হচ্ছে না, সদস্যদের বলছি তোমরা ওখানে দাঁড়িয়ে থাকলে হবে না, ওখান থেকে উঠে এসে রাস্তাটা ক্লিয়ার রাখতে হবে। মহিলা প্রতিযোগী কিন্তু এখনো প্রবেশ করেনি, এখনো মহিলা প্রতিযোগী প্রবেশ করেনি। এই রাস্তায় সাইকেল বাইক কম চালান, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন জেলার ম্যারাথন প্রতিযোগীদেরকে আমতলা শান্তি সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। টোটো, অটো, মোটর ভ্যান, সাইকেল চালক ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা রাস্তাটা ক্লিয়ার রাখুন না। প্রতিযোগী আসছে, চেস্ট নাম্বার ফর্টি টু প্রতিযোগী আসছে, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। ফিনিশ পয়েন্টে ফিনিশ করুন। বাইকগুলো সোজা, বাইক সোজা বেরিয়ে যাবে, বাইক সোজা বেরিয়ে যাবে, বাইক সোজা বেরিয়ে যাবে, বাইক কোথাও হতে পারবে না। মহিলা প্রতিযোগী এখনো আসছে, তারা কিন্তু এখনো রাস্তায় আছে। এলাকার শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক বৃন্দ এবং ক্রীড়াপ্রেমী দর্শক দূর দূরান্ত থেকে আগত, তাদেরকে আমাদের আমতলা শান্তি সংঘের পক্ষ থেকে ইংরাজি শুভ নববর্ষের আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিন। বাইক সোজা বেরিয়ে যাবে, বাইক বাইক সোজা বেরিয়ে যাবে। দেখতে দেখতে আর একজন প্রতিযোগী আসছে, রাস্তা ক্লিয়ার রাখো।
রাস্তা ক্লিয়ার রাখো। Chest number three, chest number three, তাদেরকে হাতের ভালোবাসা দিয়ে বরণ করে নিয়ে আমতলা শান্তি সংঘের পক্ষ থেকে। রাস্তাটা ক্লিয়ার রাখতে হবে, প্রতিযোগী এখনো বহু আছে, রাস্তাটা ক্লিয়ার রাখতে হবে। আমতলা মাস্টার মোড়টা কিন্তু ক্লিয়ার রাখবে মাননীয় ফজলুর রহমান এখন মহাশয় এবং বাবু টেলিকমের কর্ণধার বাবুকে আসার জন্য। চেস নাম্বার টোয়েন্টি এইট এই মাত্র প্রবেশ করলো, ফিনিশ করতে হবে, এখন ফিনিশ করতে হবে। চেস নাম্বার থ্রি প্রবেশ করলো, ফিনিশ করতে হবে। রিন্টুদা, ক্লাব সভাপতি রিন্টুদাকে বলছি ঠিকঠাক ভাবে গাড়ি সোজা, গাড়ি সোজা নিয়ে যাও। কেউ বাইক নিয়ে কেউ আসবে না। Welcome sixty nine, welcome. এই প্রতিযোগী আমাদের প্রতি বছরে ম্যারাথনে প্রবেশ করে, আপনাদেরকে দূর আগত। গাড়ি সোজা, গাড়ি সোজা বেরিয়ে যাও। তোমার তো বলছিলাম গাড়ি কেন নিয়ে আসছো? ইতিপূর্বে তো বহুবার বলেছি সবাই গাড়ি নিয়ে দাঁড়িয়ে যাবে, কেন গাড়ি নিয়ে আসছো বলো? দূর দূরান্ত থেকে আগত ম্যারাথন প্রতিযোগীদেরকে আমতলা শান্তি সংঘের পক্ষ থেকে জানাই ইংরাজি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। দূর দূরান্ত থেকে আগত শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকবৃন্দ এবং ক্রীড়াপ্রেমী দর্শকবৃন্দদেরকে আমরা আমতলা শান্তি সংঘের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। যেভাবে আপনারা আমাদেরকে সাহায্য করছেন, সহযোগিতা করছেন, আপনারা করবেন। বিশেষভাবে যে সমস্ত টোটো, অটো, মোটর ভ্যান চালক ভাইরা রাস্তা গাড়ি চালাচ্ছেন, আমাদের প্রতিযোগীরা আসছে, আপনাদেরকে আমি সবিনয় নিবেদন করছি, আপনারা আপনাদের গাড়িটাকে কিছুক্ষণ সময়ের জন্য আপনারা বন্ধ রাখুন। আমাদের প্রতিযোগীরা চলে আসার পরে আপনারা আপনারা গাড়ি চালাবেন। গাড়ি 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 বেরিয়ে যাও, বেরিয়ে যাও। আপনাদেরকে বারবার তো আমরা মানা করছি নাকি? শুনতে পাচ্ছেন না নাকি? মাস্টার মহাশয়রা আছো, বারবার বলছি কিন্তু গাড়ি ছাড়বে না। আমাদের যেতে হলে কিন্তু আমরা কোনো স্টেপ নেবো। আমরা তো বারবার বলছি, ইতিপূর্বে বহুবার ঘোষণা করেছি, ইতিপূর্বে বহুবার ঘোষণা করেছি, এই রাস্তায় কোনো গাড়ি আসবে না। কেন গাড়িগুলো আমাদের পাস করছে? Welcome sixty six chest number, chest number six. Amtala Shanti সংঘের পক্ষ থেকে বিভিন্ন জেলার আগত প্রতিযোগীদেরকে আমরা আমতলা শান্তি সংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ইংরাজি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। এই রাস্তাটা, এই রাস্তায় এত লোক কেন? এই রাস্তাটা জাম হচ্ছে কেন এখানে?
তোরা মার খাবি এখানটায়।
আপনারা কেন বারবার বলছে রাস্তা ক্লিয়ার রাখতে? কেন রাস্তায় হাঁটাহাঁটি করছেন আপনারা? মাস্টার মোড় থেকে গাড়িগুলো বন্ধ করুন।
পানির বোতল নিয়ে আসো, পানির বোতল নিয়ে আসো। Welcome chest number eighteen. Finish করতে হবে ভাই, ফিনিশ ফিনিশ করতে হবে, ফিনিশ করতে হবে। আমাদের মহিলা প্রতিযোগী কিন্তু এখনো পর্যন্ত আসেনি। চেস্ট নাম্বার থার্টি টু এই মাত্র ফিনিশ করলো ভাই, ফিনিশ করুন, একদম ফিনিশ করুন। সামনে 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 কোন দিকে জানা, কোন গাড়ি কিন্তু ওখান থেকে পারাপার করাবেন না, কোন গাড়ি ওখান থেকে মাস্টার মোড় থেকে কিন্তু ছাড়বেন না। বারবার কিন্তু আমরা ইতিপূর্বে বহুবার ঘোষণা করেছি, বাইক যে কোনো বাইক হোক, সদস্যদের বাইক হোক, কারোর বাইক হোক, কোনো বাইক পারাপার করতে দেবেন না। Welcome ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করার জন্য প্রতিযোগী আসছে, রাস্তাটা ক্লিয়ার রাখুন। চেস্ট নাম্বার ইলেভেন, আমাদের গ্রামের ছেলে থার্টি ফোর, গ্রামের ছেলে থার্টি ফোর ধরে নেবে কিন্তু ফিনিশ করতে হবে, ফিনিশ করতে হবে। সবাইকে জল দেওয়ার ব্যবস্থা করো, ধরে নাও, ধরে নাও, ধরে নাও, কোন রকম কোনো অসুবিধা না হয় ধরে নাও। চেয়ারে বসাও, চেয়ারে বসাও। Chest number forty five, thank you, welcome. মহিলা ম্যারাথন প্রথম প্রতিযোগী chest number thirty one, welcome, welcome. দূর দূরান্ত থেকে আগত, বিভিন্ন জেলা থেকে আগত। এই পাপিয়া, পাপিয়া কোথায়? মেয়েদেরকে ধরে নাও, তোমরা মেয়েদেরকে ধরে নাও, তোমার দায়িত্ব এটা। পাপিয়া দি জল, জল দেওয়ার ব্যবস্থা করো। চেস্ট নাম্বার থার্টি ওয়ান, প্রথম মহিলা ম্যারাথন প্রতিযোগী, বিভিন্ন জেলা থেকে আগত। আপনাদেরকে আমরা আমতলা শান্তি সংঘের পক্ষ থেকে ইংরাজি শুভ নববর্ষের আন্তরিক অভিনন্দন। এই জায়গাটা এরকম হচ্ছে কেন? এই জায়গাটা এরকম হচ্ছে কেন? চেস্ট নাম্বার নাইনটিন, সেকেন্ড মহিলা প্রতিযোগী, চেস্ট নাম্বার নাইনটিন সেকেন্ড প্রতিযোগী, দূর দূরান্ত থেকে আগত, বিভিন্ন জেলা থেকে আগত ম্যারাথন প্রতিযোগীদেরকে আমরা শান্তি সংঘের পক্ষ থেকে পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। রাস্তাটা ক্লিয়ার রাখুন, রাস্তাটা ক্লিয়ার রাখুন, কোন রকম কোনো জ্যাম করবেন না। প্রতিযোগীদের সহযোগিতা করুন, আপনারা সাহায্য করুন পাঁচ মিনিটের জন্য, পাঁচ মিনিটের জন্য এই আশা রাখছি আমরা। আপনারা ম্যারাথন উপভোগ করুন, দেখুন, আমাদেরকে সহযোগিতা করুন, কোন রকম কোনো অসুবিধা যাতে না হয় সেই দিকে আমরা লক্ষ্য রাখবো। এই জায়গাটা কিন্তু আমাদের
তৌফিক এখন, তৌফিক এখন, তৌফিক দা, আমাদের এই ম্যারাথন দৌড়ের যে স্টার্টিং পয়েন্ট, এখানে চলে এসো।
ক্লাব সভাপতি, ক্লাব সভাপতি তৌফিক এখন, আপনি দেখা করুন। রাস্তা ক্লিয়ার রাখুন, প্রতিযোগী কিন্তু এখন শেষ হয়নি। আরো একজন মহিলা প্রতিযোগী, chest number one, welcome, welcome, thank you so much. আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠানটিকে ফিনিশ করতে হবে, ফিনিশ করতে হবে, ফিনিশ করতে হবে। Welcome. বিভিন্ন জেলা থেকে আগত মহিলা পুরুষ ম্যারাথন প্রতিযোগীদেরকে আমরা আমতলা শান্তি সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন। আপনার রাস্তাটা ক্লিয়ার রাখবেন, রাস্তাটা আপনার ক্লিয়ার রাখবেন, কোন রকম সবাই হাতের ভালোবাসা দেবেন। বিভিন্ন বাইরে থেকে, বিভিন্ন জেলা থেকে যেসব প্রতিযোগীগুলো এসছে তাদেরকে আমতলা শান্তি সংঘের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। প্রচুর প্রতিযোগী আছে, বহু প্রতিযোগী এখন রাস্তায় রয়েছেন। আপনাদের।